Greater Tripura land is when we all get together and talk Bangladesh.
বাংলাদেশের হাত থেকে চট্টগ্রাম দখলে নেওয়ার জন্য ভারত সরকারের ঐক্যবদ্ধ পদক্ষেপ চাইছেন ত্রিপুরা রাজা প্রদ্যোৎ বিক্রম মাণিক্য দেব বর্মা। বাংলাদেশের বৃহত্তর পার্বত্য চট্টগ্রামকে তিনি নিজেদের পুরনো ভূমি হিসেবে দাবি করেন।
Greater Tripura land is when we all get together and talk Bangladesh. Get Chittagong hill tracts, get our old land back. There are people living, our people living on that side.
তিনি বলেন, চট্টগ্রাম একসময় বাংলাদেশের ছিল না। ওখানের চাকমা জনজাতি, চাকমা রাজা, তারা কখনোই বাংলাদেশের অংশ হতে চায়নি। ঐক্যবদ্ধভাবে এই বৃহত্তর চট্টগ্রাম ভূখণ্ড দখলে নিয়ে ভুটানের মতো গ্রেটার ত্রিপুরা ল্যান্ড গঠন এখনই সম্ভব বলে মন্তব্য করেন ভারতের ত্রিপুরা রাজ পরিবারের এই প্রধান সদস্য প্রদ্যোৎ মাণিক্য দেব বর্মা। ভারতের ANI নিউজকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন।
India will have a friendly country like Bhutan.
ভুটানের মতো রাষ্ট্র কেন, এ প্রসঙ্গে তিনি বলেন,
There is a deep state which works. There was a deep state which worked in the northeast from the west to create a certain amount of disturbance.
Bhutan ছাড়া আমাদের কোনো ভালো বন্ধু নেই। নেপাল তো চীনাদের হাতে, শ্রীলঙ্কার পুরো বন্দর চীনাদের দখলে। অবশ্যই পাকিস্তান একটি ব্যর্থ রাষ্ট্র। গত 17 সেপ্টেম্বর ANI এর ইউটিউব চ্যানেলে ঠোকো বাংলাদেশ চট্টগ্রাম বন্দর দখল করো শিরোনামে প্রদ্যোৎ মাণিক্য দেব বর্মার সাক্ষাৎকারটি প্রচার করা হয়। বলেন, বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ সরকারের কৃত্রিম সীমানায় আবদ্ধ। অভিন্ন সাংস্কৃতিক পরিচয়ের ভিত্তিতে পার্বত্য চট্টগ্রামের উপজাতিরা আলাদা রাষ্ট্র হতে চায়। এজন্য তারা সম্পূর্ণ প্রস্তুত এবং ভারত সরকারের হস্তক্ষেপের অপেক্ষায় রয়েছে বলে সাক্ষাৎকারে জানান বর্মা। ত্রিপুরা রাজা মাণিক্যদেব বর্মা পার্বত্য চট্টগ্রাম দখলের কথা বলছেন কিনা এমন প্রশ্নের উত্তরে বলেন,
Okay, don't create a political boundary, cultural boundary. What is your, you create a friendly country because our people on the other side, they want it.
Are you?
আমি বলছি না একটি পূর্ব তিমুর তৈরি হোক, আমি চাইছি ভুটানের মতো একটি বন্ধুত্বপূর্ণ দেশ, কারণ আমাদের উপজাতি সম্প্রদায়ের মানুষ এটা চায়। আপনি কিভাবে জানেন যে তারা এটা চায়? কোনো প্রকার গণভোট কি হয়েছে? এমন প্রশ্নের উত্তরে বার্মা বলেন,
There are no such things as referendum. If the West wants it, it will happen.
Why will the West want it?
Was there a referendum to throw out Sheikh Hasina?
আমি জানি কোনো গণভোট হয়নি। ইউক্রেনে কি গণভোট হয়েছিল? গণভোট বলে কিছুই নেই। শেখ হাসিনার পতনের জন্য কি গণভোট হয়েছিল? শাসন ব্যবস্থার পরিবর্তন খুবই স্পষ্ট। এখানে আলাদা রাষ্ট্র করা সম্ভব। এজন্য আমাদের শক্তিশালী নেতৃত্বের প্রয়োজন, যারা ২০ বছর পর হলেও এই এলাকা, এই করিডোরের দিকে নজর দেবে। তিনি ভারতের কেন্দ্রীয় নতজানু রাজনৈতিক নেতৃত্বের সমালোচনা করে বলেন, উত্তর পূর্ব নানা দিক দিয়ে এখনও উপেক্ষিত। এই উপেক্ষার কারণেই এখানকার পরিস্থিতি আরও ভয়াবহ হচ্ছে। ত্রিপুরা রাজা প্রদ্যোৎ বিক্রম মাণিক্যদেব বর্মা বলেন,
If India is talking about becoming a superpower and we cannot even tackle Bangladesh, which is provoking us, then I think we should give up the dream.
আমি রাজনীতিবিদ হতে চাই না। আমি আমার সম্প্রদায়ের একজন প্রতিনিধি হতে চাই, যাতে তাদেরকে টিকিয়ে রাখতে পারি। যদি এই সম্প্রদায় না থাকে, যদি ট্রাইবালরাই না থাকে, তাহলে আমি রাজনীতি করে কি করব?